আসসালামু আলাইকুম। এটা ঢাকা দক্ষিণ সিটির বাষট্টি নাম্বার ওয়ার্ড। ঢাকা দক্ষিণ সিটির বাষট্টি নাম্বার ওয়ার্ড। চারতলা কমপ্লিট, পাঁচতলা ছয়তলার ছাদ দেওয়া আছে। সোয়া তিন কাঠার বাড়ি, সামনে দশ ফিটের রাস্তা অ্যাভেলেবেল। এটা হচ্ছে খানবাড়ি গোবিন্দপুর, খানবাড়ি গোবিন্দপুর, শনির আখড়া খানবাড়ি গোবিন্দপুর। দুই ইউনিটের বাড়ি, আধুনিক বাড়ি। গ্যাস আছে, এক ডাবল গ্যাস আছে। এটা গোবিন্দপুর, শনির আখড়া গোবিন্দপুর খানবাড়ি বলে এটা এলাকাটা। ঢাকা দক্ষিণ সিটির বাষট্টি নাম্বার ওয়ার্ড, ছয়তলা বাড়ি এই বাড়িটা। হ্যাঁ, বাড়ি ওনা ওঠা আছে, সোয়া তিন কাঠার বাড়ি, ঠিক আছে। এটা গ্যাসের লাইন, সিটি পাইলিং করা এটা জায়গাটা, দুই ইউনিটের বাড়ি। হ্যাঁ, আরে বাপ রে বাপ, কি স্টিলের কাম করছে দেখছেন নি? টাকা খরচ করছে কত। ইউনিট দুইটা, নতুন বাড়ি, ফ্ল্যাট কমপ্লিট, কিন্তু সিঁড়িটা এখনো কমপ্লিট হয় নাই। কিন্তু দামি কাজ লাগাইছে স্টিলের। এদিকে ভাড়া অ্যাভেলেবেল। আমরা চারতলা কমপ্লিট শেষ করলাম, এখন পাঁচতলা ছয়তলার ছাদ দেওয়া, মানে আংশিক কমপ্লিট আর কি, ঠিক আছে। সোয়া তিন কাঠার বাড়ি, সোয়া তিন কাঠার বাড়ি, হেভি কাজ করা। ঢাকা দক্ষিণ সিটির এটা বাষট্টি নাম্বার ওয়ার্ড। আমরা ছয়তলায় উঠছি এটা। হ্যাঁ, বড় বড় হবে ইউনিট। সাত, পাঁচতলা ছয়তলা খেলে এখন ঈদে ইটের কাজ নেই বাকি, আর সব কমপ্লিট। এটা মসজিদ, এটা মসজিদ ঢাকা দক্ষিণ সিটির এটা বাষট্টি নাম্বার ওয়ার্ড, সোয়া তিন কাঠার বাড়ি। সেই হিসাবে বাড়ির দাম কম আছে, তিন কোটি আশি। দামাদামি করা যাবে না, দামে যাদের পছন্দ হবে তারাই ফোন দিবেন। এটা গোবিন্দপুর শনির আখড়া গোবিন্দপুর খানবাড়ি। হ্যাঁ, এটা পছন্দের বাড়ি। দয়া করে যাদের বাজেট নেই তারা আমাকে এ বিষয়ে ফোন দিবেন না, যাদের বাজেট আছে তারাই ফোন দিবেন, ঠিক আছে? ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা ছাদ পর্যন্ত পর্যন্ত দেওয়া। বর্তমানে রানিং ভাড়া আছে এক লাখ টাকা চারতলা পর্যন্ত। হ্যাঁ, চারতলা পর্যন্ত এক লাখ টাকা ভাড়া আছে। পাঁচতলা ছয়তলা বা কমপ্লিট করলে দেড় লক্ষ টাকা ভাড়া পাওয়া যাবে, দুই ডাবল গ্যাস। আসসালামু আলাইকুম। জি ভাইজান, এই যে ফ্ল্যাটটা, ফ্ল্যাট অনেক বড় বড়। হ্যাঁ, ফ্ল্যাট অনেক বড় বড়।
না না না, সমস্যা।
আপনার রুম কয়টা আছে? ও অনেক বড় রুম তো দেখা যায়।
এই যে একটা, দুইটা বেডরুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও অনেক বড় বড় রুম, বেডরুম দুইটা মনে হয়। হ্যাঁ, না না, আর আরও লাগবে না, খালি একটা রুম দেখি। একটা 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 রুম। ও অনেক বড় একটা রুম।
না, রুম বড় বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি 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 বুঝছি। বাথরুম কয়টা বোন?
দুই রুমে দুইটা বাথরুম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওইটা ওইটা আর লাগবে না, দেখছি দেখছি টাইলস করা পুরোটা।
রুম দুইটা করা।
হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি, এটা তো হিসাবে রুম ওই করা বলা বলা চলে। ঠিক আছে বোন, নতুন বাড়ি, হ্যাঁ ঠিক মতো কাজ এখনো শেষ হয় নাই কা। রাস্তা এইটা, রাস্তা এইটা নতুন বাড়ি।